আসসালামু আলাইকুম everyone, welcome to earning fight twenty four YouTube channel. তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরবো, এখান থেকে আপনারা বুঝতে পারবেন কিভাবে ডগ টোকেনটা সেল দিতে হবে, Dogs টোকেনটা কিভাবে সেল দিতে হবে, কিভাবে রিসিভ করলে মানে উইথড্র করতে পারবেন, এগুলো সম্পর্কে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর এখানে একটা লাইক করবেন, এখানে সুন্দর দেখে একটা কমেন্ট করবেন। তো আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে আপনারা কি করবেন, এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন, তো মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আবার এখানে আবার একটাতে এখানে আবার একটা ক্লিক করবেন। এখানে আবার ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের টেল our join our Telegram channel. তো আপনারা ইংরেজিতে বুঝলে ইংরেজিতেই, আর যদি বাংলাতে বোঝেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, তো এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে এইরকম একটা চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করে এখানে জয়েন রিকোয়েস্টে একটা অপশন পাবেন, তো এখান থেকে জয়েন রিকোয়েস্টটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু এখানে আমি অ্যাকসেপ্ট করব। তাহলে মনে করেন যে আপনারা আমার চ্যানেল গ্রুপে জয়েন হতে জয়েন হয়ে থাকতে পারবেন। তো আমি যে কোনো অফার শেয়ার দিলে আপনারা ওখান থেকে জয়েন করতে পারবেন। আর আমি কিন্তু অফারগুলো কীভাবে জয়েন করতে হয় সেগুলো নিয়ে ভিডিও দিই। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন আমি কিন্তু Dogs টোকেনটা পাইছি। তো এই Dogs টোকেনটা কীভাবে উইথড্র করে, মানে এইটা কিন্তু উইথড্র আপডেট ছিল। তো উইথড্র যারা যারা দিয়েছেন, যারা যারা ওয়ালেটে পাইছেন তারা কিভাবে সেল করবেন, নিউ ইউজার যারা তারা কিভাবে সেল করবেন, সেজন্য আপনারা কি করবেন, আপনাদের বিটগেট এক্সচেঞ্জারে যাবেন। তো আমি বিটগেট এক্সচেঞ্জারে যাচ্ছি। তো গাইজ বিটগেট এক্সচেঞ্জ যাওয়ার পরে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেস্ট, তো অ্যাসেস্টে স্পটে আসার পরে এই যে এখানে দেখতে পারবেন আপনারা Dogs টোকেনটা রিসিভ করছেন। তো যদি Dogs টোকেনটা আপনারা রিসিভ করে থাকেন তাহলে আপনারা কি করবেন, এই যে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন এই Dogs Dogs. তো গাইজ ডগসটা এখানে একটা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পরে যখন এখানে প্রাইসটা শো করবে তখন আপনারা কি করবেন, এই যে এই যে এখানে যে বাইটা আছে এই বাইয়ের ওপরে ক্লিক করবেন। বাইয়ের ওপরে ক্লিক না করে এই যে এখান থেকে এই এই বাইটা সিলেক্ট না করে এই সেলের ওপরে একটা ক্লিক করবেন। তো এই সেলের ওপরে একটা ক্লিক করলেন, তারপরে এখান থেকে একশো পার্সেন্ট এনে দেবেন। যে কয়শো টোকেন, যে কয় হাজার টোকেন আছে আপনার সেই কয় হাজারে মনে করেন যে এখানে হবে। আর যদি পাঁচ ডলারের কম হয় তাহলে কিন্তু এখান থেকে আপনি ট্রেডটা করতে পারবেন না। তো ওইদিকে অবশ্যই খেয়াল রাখবেন পাঁচ ডলারের যাতে বেশি হয়। আর এখানে প্রাইসটা শো করবে, তো এখানে আপনারা প্রাইসটা দেখে সেল করতে পারবেন।
তো আমি অন্য একটা টোকেন নিয়ে দেখাইতেছি। তো আমি বিটিসি নিলাম। এই যে দেখেন এরকম প্রাইসটা শো করবে। তো প্রাইসটা শো করা হয়ে গেলে আপনারা যে এরকমভাবে টেনে দিয়ে এই যে এই এই যে সেলে ক্লিক করে এই যে একশো পার্সেন্ট টেনে দেবেন। তো আর অবশ্যই এখানে লিমিট অর্ডার না দিয়ে এই যে এখান থেকে মার্কেট করে নেবেন। তো এই যে এখান থেকে মার্কেটটা সিলেক্ট করে নেবেন। তো আমি মার্কেট সিলেক্ট করে নিলাম। মার্কেট সিলেক্ট করে নেওয়ার পরে এই যে একশো পার্সেন্ট করে দেবেন। একশো পার্সেন্ট করে দিয়ে এই যে সেল ডক্সে ক্লিক করবেন। এখানে সেল Dogs থাকবে, তো সেল ডক্সে ক্লিক করবেন। তাহলে আপনার ওয়ালেটে আপনারা কি করতে পারবেন, এই যে এখানে আপনারা এই যে ইউএসডিটি পাইবেন। এই ডক্সের বদলে আপনারা এই যে ইউএসডিটি পাইবেন, সেটা আপনারা এই যে চাইলে এখান থেকে আপনারা এই যে পিটুপিতে সেল করতে পারেন। তো পিটুপির ভিতরে আমি যাই দেখাইতেছি, তো এখানে কিন্তু আপনারা পিটুপিতে সেল করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা এরকম করে চলতেছে আর কি। তো আপনারা চাইলে পিটুপিতে সেল করতে পারেন, বা আমাদের আমাদের গ্রুপ আছে বাইসেল গ্রুপ। তো আপনারা বাইসেল গ্রুপে যাওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে সেল লিখবেন। তো সেল লেখা হয়ে গেলে দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসবে। তো আপনারা যেহেতু নিউ ইউজার, তো আপনাদের কাছে আমি একটা সাজেস্ট করি, আপনারা ওগুলো পিটুপি টিটুপি পারবেন না। এই জন্য আপনারা কী করবেন, এখানে এসে আপনারা কত ডলার সেল দেবেন সেইটা লিখবেন। তো আমি সেল দেবো যে কয় ডলার, সেইটা কয় ডলারের এ লিখবো। লেখা হয়ে গেলে মনে করেন যে আপনারা ওই ওই অ্যাডমিন আপনাদেরকে পেমেন্ট করে দেবে। ওই কিভাবে নেবে অ্যাডমিন সেটা নিবে, নেওয়ার পরে আপনাদেরকে পেমেন্ট করে দেবে নগদ বিকাশ রকেটে। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর ওই যারা বাই সেল করবেন তারা অবশ্যই ওখানে ওই গ্রুপটাতে কিন্তু শুধু সেল করা যায়, মানে বাই করতে পারবেন না কোনো কিছু আপনি নিজের ইচ্ছায়। তো আপনি অ্যাডমিনের সাথে বাই করতে পারেন, অ্যাডমিন বাই সেল করতে পারেন। তো অন্যজনের কাছে বাই সেল করলে কিন্তু প্রতারিত হবেন। এই জন্য আর কি মনে করেন যে সবাই সাবধান থাকবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। Thanks for watching.